This thing over with. You see the hatred he's got for Putin. It's very tough for me to make a deal with that kind of hate. He's got tremendous hatred. And I understand that, but
তীব্র বাকযুদ্ধের পরে বাতিল খনিজ চুক্তি, অনড় জেলেনস্কিকে হুঁশিয়ারি দিয়েও আশায় ট্রাম্প। দর্শক, বৈঠক চলতে চলতে হঠাৎই তীব্র বাকযুদ্ধে জড়ালেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। ট্রাম্প দাবি করেছিলেন খনিজ চুক্তি হচ্ছেই, কিন্তু উত্তপ্ত বাক্যালাপের জেরে বাতিল হয়ে গেল সেই চুক্তিও। সংবাদ মাধ্যমের সামনে দুই রাষ্ট্রপ্রধানের এই বাকযুদ্ধ বিশ্ব রাজনীতিতে নজিরবিহীন। দুই দেশের দুই প্রধানের সেই উত্তপ্ত বাক্যালাপ এক নজরে। তো ট্রাম্প বললেন, আপনার কৃতজ্ঞ থাকা উচিত, আমরা আপনাদের অনেক কিছুই দিয়েছি। তো জেলেনস্কি বললেন, কৃতজ্ঞ? আমাদের মানুষ মারা যাচ্ছেন, শহর জ্বলছে, আর আপনি আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করতে বলেছেন, আর আপনি আমাদের আপসে আপোষের কথা বলছেন। ট্রাম্প, এই মুহূর্তে আপনার কোনো কিছুই করার নেই। তো জেলেনস্কি বললেন, কারণ আপনি আটকে রেখেছেন, সাহায্যে দেরি করেছেন, আপনি পুতিনের মিথ্যারই পুনরাবৃত্তি করছেন, রাশিয়াকে সুযোগ করে দিচ্ছেন। তো ভ্যান্স বললেন, আমেরিকার ভাইস প্রেসিডেন্ট যিনি, ইউক্রেনকে বাস্তববাদী হতে হবে। তো জেলেনস্কি বললেন, বাস্তববাদী? রাশিয়া আপনা আমাদের জায়গা চুরি করছে, সাধারণ নাগরিকদের হত্যা করছে, শিশুদেরকে অপহরণ পর্যন্ত করছে, এত সবের পরে কী করে বলেন বাস্তববাদী হতে? তো ট্রাম্প বললেন, এভাবে চললে তো ব্যবসা চালানো কঠিন হয়ে পড়বে। জেলেনস্কি, এটা কোনো আবাসন প্রকল্পের চুক্তি নয়, আপনারা এই পথে চললেও আমরা এভাবে করতে অপারগ, আমরা এইভাবে করতে পারবো না। তো ট্রাম্প বললেন, আপনি আপনার জায়গা থাকলে এই পরিস্থিতিরই সৃষ্টি হতো না। জেলেনস্কি বললেন, তার কারণ আপনি ইউক্রেনকে ওদের হাতে তুলে দিতেন। এমনই কথোপকথন হওয়ার পরে চুক্তি বাতিল করে হোয়াইট হাউস ছেড়ে বেরিয়ে আসেন জেলেনস্কি। উপস্থিত উপস্থিত সাংবাদিকদের সামনে বৈঠকের মাঝে অনড় জেলেনস্কিকে নিশানা করে ট্রাম্প বলেন, তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে জুয়া খেলছেন ইউক্রেনের প্রেসিডেন্ট। শান্তি চুক্তির জন্য রাশিয়ার সঙ্গে ইউক্রেনকে চুক্তি করতেই হবে, তার জন্য কিছু আপোষও করতে হবে, তবে তা খুব বেশি নয়। তারপরেই যোগ করেন, চুক্তিবদ্ধ না হলে আপনার সঙ্গে থাকবে না আমেরিকা, আপনাকে একাই লড়াই চালিয়ে যেতে হবে। ডোনাল্ড ট্রাম্প। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের নাম করে পাল্টা জেলেনস্কি বলেন, খুনির সঙ্গে কোনো সমঝোতা নয়। সেই সঙ্গে তিনি যুদ্ধের নৃশংসতার কিছু ছবিও দেখাতে শুরু করেন। উত্তপ্ত বাক্য বিনিময়ের মাঝেই ইউক্রেন প্রেসিডেন্টের উদ্দেশ্যে আমেরিকার ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স বলেন, আপনি আমেরিকার প্রতি ধন্যবাদ জ্ঞাপন করছেন না। তার উত্তরে জেলেনস্কি বলেন, অনেকবার বলেছি আমেরিকার প্রতি আমরা কৃতজ্ঞ। তবে শেষ পর্যন্ত বৈঠক থেকে কোনো রফাসূত্র বার হয়নি, বাতিল হয়ে যায় যৌথ সাংবাদিক বৈঠকও। এরপরে হোয়াইট হাউস ছেড়ে বেরিয়ে আসেন জেলেনস্কি। হোয়াইট হাউস ছেড়ে বেরিয়ে আসেন। এই প্রসঙ্গে এক্স হ্যান্ডেলে মার্কিন প্রেসিডেন্ট লিখেছেন, ওভাল অফিসকে অপমান করেছেন জেলেনস্কি, তবে শান্তির জন্য সত্যিই কখনো প্রস্তুত থাকলে তিনি আবার হোয়াইট হাউস আসতে পারেন। এক্স হ্যান্ডেলে জেলেনস্কির প্রতিক্রিয়া, ধন্যবাদ আমেরিকা, ইউক্রেন ন্যায্য অধিকার ও দীর্ঘস্থায়ী শান্তির পক্ষে, তার জন্য যা করণীয় তাই করছি। বন্ধুরা, এরকম শর্ট নিউজ পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ষাট পার্সেন্ট লোক কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন না।